আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে গজ কাপড় দিয়ে ডিজাইন করা কয়েকটি কুর্তি ডিজাইন শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনারাও কিন্তু এই কুর্তির ডিজাইনগুলোর আইডিয়া নিয়ে আপনারা নিজেরা বানিয়ে নিতে পারবেন।
তো আমি মূলত আমার চ্যানেলে বেশিরভাগই হাতের কাজের ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো মাঝে মধ্যে কিন্তু আমি গজ কাপড়ে এই ডিজাইনার ড্রেস, বাচ্চাদের ডিজাইন করা ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনারা নিজেরাও এই ডিজাইনগুলো আইডিয়া নিয়ে নিজেরা এরকম ড্রেস বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আপনাদের আমি যে ড্রেসটা দেখাবো এটা একটি কুর্তি। তো এই কুর্তিটা কিন্তু আমি আড়ংয়ের কাপড় দিয়ে বানিয়ে নিয়েছি। তো আড়ংয়ের কাপড়গুলো মূলত সিল্ক, সিনথেটিক বা কটন টাইপের হয়ে থাকে। তো এই কাপড়টা ছিল অনেকটা সিনথেটিক, হাফ সিল্ক টাইপের, হাফ সিল্কও বলা যায় না, তো সিল্ক টাইপের এই কাপড়টা অনেকটা সফট ছিল। তো এখানে আমি এই কুর্তি ডিজাইনটা কিন্তু গলার দিকে ব্যান্ড কলার দিয়েছি আর উপরের দিকে একটু খোলা রেখেছি পরার সুবিধার জন্য। আর এখানে আমি যেই ফ্রন্ট প্লাকেট সিস্টেম করে বানিয়ে নিয়েছি, এটা কিন্তু পুরোটা খোলা সিস্টেম করে বানিয়েছি, তবে আমি সেলাই করে অ্যাডজাস্ট করে দিয়েছি এবং বাটন লাগিয়ে নিয়েছি। বাটনগুলো কিন্তু খোলা যায় না, শু বাটন হিসেবে কাজ করবে। এবং হাতাটার মধ্যেও আমি কাফ হাতা রেখে দুইটি শু বাটন লাগিয়ে নিয়েছি। এখন দেখুন নিচের দিকেও কিন্তু আমি এই কুর্তির ফ্রন্ট পার্টে একদম নিচের দিকে একটু খোলা রেখেছি। তো কুর্তিটার কিন্তু অনেকটাই ঘের ছিল, তো ঘেরটার জন্যই কিন্তু কুর্তির ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগছে। দেখুন ফাইনাল লুকটা। তো এটার সেলাই ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই কুর্তির সাথে আমি সেম কাপড় দিয়ে প্যান্টটা বানিয়ে নিয়েছি। আর প্যান্টের নিচের দিকের যেই ঘেরটা অর্থাৎ মোহরিটা কিন্তু অনেকটাই বেশি ছিল, একটু ঢিলা ঢালা ছিল। তো কোট সেটের মতো কিন্তু এই ড্রেসটা সালোয়ার এবং ড্রেস একই রকম কাপড় দিয়ে বানানো এবং একটু ঢিলা ঢালা প্যান্টটা ছিল। এরপর আপনাদের আমি যে ড্রেসটি দেখাবো এটাও কিন্তু আড়ংয়ের কাপড় দিয়ে বানানো। তো এটাই স্টেপ ডিজাইনে ছিল এই কাপড়টা। তো এটাও কিন্তু আমি কুর্তি স্টাইল করে বানিয়ে নিয়েছি। দেখুন নিচের দিকে অনেকটাই ঘের ছিল আর নিচের দিকে কিন্তু খোলা ছিল। তো উপরের দিকে কিন্তু এখানে আমি পেছনের দিকে উঠানো গলাটা দিয়েছি এবং সামনের দিকে কিন্তু একটু ডিজাইন গলা দিয়ে তারপরে আমি কিন্তু পুরোটা মাঝখানে দুইটা পাইপিং বসিয়ে নিয়েছি কালো কাপড় দিয়ে। তার মাঝ বরাবর কিন্তু আমি এটা সেলাই করে ফিক্সড করে দিয়েছি এবং পার্ল বসিয়ে নিয়েছি। আর হাতাটা দেখুন আমি একটু সামান্য ফাড়া রেখে তারপরে দুইটা পার্ল বসিয়ে নিয়েছি। তো এই কুর্তিটার সামনের দিকেও কিন্তু নিচের দিকে একটু খোলা ছিল।
তো এটার সাথে আমি সালোয়ারটা সেম কাপড় দিয়ে বানিয়ে নিয়েছি। দেখুন, এটাও কিন্তু আমি সেম কাপড়ের সালোয়ার বানিয়ে নিয়েছি কোট সেটের মতো। তো আপনাদের কাছে এই কুর্তির ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আপনাদের সাথে আমি আরও একটি কুর্তি ডিজাইন শেয়ার করছি। তো এটাও কিন্তু আমি আড়ংয়ের কাপড় দিয়ে বানিয়ে নিয়েছি। আর এইটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে একটু কাপড়টা মোটা ছিল। তো এটা দেখুন আমি ফ্রন্ট প্লাকেট দিয়েই কিন্তু বানিয়ে নিয়েছি। আর গলাটা দেখুন পেছনের দিকে একটু উঠিয়ে, সামনের দিকেও কিন্তু আমি গোল গলা দিয়ে একটু উঠিয়ে পাইপিং করে নিয়েছি। আর একটু ভি প্লাকেট অথবা আপনারা ভাই প্লাকেটও বলতে পারেন, তো সেভাবে কিন্তু আমি প্লাকেট করে নিয়ে পুরোটা এভাবে অ্যাডজাস্ট করে দিয়েছি সামান্য একটু খোলা রেখে, এবং বাটনগুলো আমি শো বাটন হিসেবে লাগিয়ে নিয়েছি। তো এখানে আমি যে লেসটা লাগিয়ে নিয়েছি এটা কিন্তু আমি প্রিন্সেস কাট ডিজাইন করে এই লেসটা লাগিয়ে নিয়েছি। দেখুন আমি মোহরি থেকে শুরু করে একদম নিচের দিকে কিন্তু প্রিন্সেস কাট ডিজাইন করে লেসটা লাগিয়ে নিয়েছি। আর হাতার মধ্যে কিন্তু আমি সেম যেই লেসটা আছে সেই লেসটাই 3 লেয়ারে লাগিয়ে নিয়েছি। এতে করে কিন্তু ড্রেসটা আরও বেশি গর্জিয়াস লাগছে। আর এই প্রিন্সেস কাট ডিজাইন করে লেসটা বসানোর কারণে কিন্তু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস লাগছে। আর ড্রেসের ফ্রন্ট পার্টটা কিন্তু ব্যাক পার্টের থেকে একটু শর্ট ছিল আর ব্যাক পার্টটা একটু লং ছিল। তো সামনের পার্টটা বরাবরের মতোই কিন্তু খোলা ছিল। তো এই কুর্তির ঘেরটাও কিন্তু অনেক বেশি ছিল। দেখুন পুরোটা ঘের কিন্তু ক্যামেরাতে ক্যাপচার করতে পারছি না আমি। তো আপনাদেরকে ফুল ড্রেসের লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইনটা কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে কিন্তু এই প্রিন্সেস কাট ডিজাইনের কুর্তিটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর এই কুর্তির সাথেও কিন্তু আমি সেম কাপড় দিয়েই প্যান্টটা বানিয়ে নিয়েছি। তবে এই প্যান্টের মধ্যে কিন্তু আমি কুর্তির মধ্যে যেই লেসটা লাগিয়েছি সেটা কিন্তু এই প্যান্টের নিচেও লাগিয়ে নিয়েছি। তো পুরো ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস মনে হচ্ছে। তো এরকম গজ কাপড়ের অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।